এবার আমি আপনাদেরকে দর্শন করাবো অসাধারণ সুন্দর একটি জিনিস, দেখুন আপনারা। তো এই ছাদের এই বিল্ডিং থেকে মন্দিরটা অসাধারণ সুন্দর, অনবদ্য, অপরূপ লাগছে কিন্তু। আর মন্দিরের ওপরে নটি রত্ন আছে, নবরত্ন বিশিষ্ট মন্দির। মন্দিরের যে অসাধারণ একটা রঙের মেলবন্ধন এবং যে অসাধারণ কারুকার্য করা রয়েছে, এটা নিঃসন্দেহে বলা যেতে পারে এই মন্দিরটা হচ্ছে বাংলার গুপ্তরত্ন। আমি এর আগে আরেকটা জায়গায় গৌড়ীয় মঠে গিয়েছিলাম, বাগবাজার গৌড়ীয় মঠ, এবং সেখানেও দেখেছিলাম যে ভগবান শ্রীকৃষ্ণ, রাধারানী এবং তার পাশে রয়েছে প্রভু শ্রী চৈতন্যদেব। কিন্তু কেন গৌড়ীয় মঠগুলিতে এরকম মানে ভগবান শ্রীকৃষ্ণ, রাধারানী, তার পাশে প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু কেন থাকে? Good morning, good morning from Howrah station. আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক হাওড়া স্টেশনের বাইরে, আর আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব হাওড়া স্টেশন থেকে মাত্র কম খরচে এক অপূর্ব অসাধারণ মন্দিরে, মাত্র কুড়ি টাকার বিনিময়ে। আর সেই মন্দিরটা কোন জায়গায় অবস্থিত, আপনি আপনারা কোন ট্রেন ধরে যাবেন, আপনারা কিভাবে যাবেন, মন্দির কখন খোলা থাকে, যারা দূর দূরান্ত থেকে আসছেন তারা সেই মন্দিরে কিভাবে আসবেন, মন্দিরে থাকার ব্যবস্থা আছে কি নাই, আর এই মন্দিরে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কি নাই, সমস্ত রকম খুঁটিনাটি তথ্য দেবো আমার এই ভিডিওর মধ্যে। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা আমাকে চেনেন না, আমি হলাম আপনাদের সৌরভ, আপনারা দেখছেন offbeat destiny ইউটিউব চ্যানেল। চলুন তাহলে আজকের জার্নিটা শুরু করা যাক, চলুন। তো আমি এখন এই মুহূর্তে হাওড়া স্টেশনের ভেতরে চলে এসেছি, আর মাত্র দশ টাকার বিনিময়ে আমি টিকিট কেটে নিয়েছি শেওড়াফুলি জংশন। আমি এখান থেকে যাব শেওড়াফুলি জংশন। তোমরা যে কোনো ট্রেন, তারকেশ্বর লোকাল বা Bardhaman local, Katwa local, main লাইনের ট্রেন ধরবে, আর ট্রেন ধরে শেওড়াফুলি স্টেশনে টিকিট কাটবে। চলো শেওড়াফুলি স্টেশনে গিয়ে বাদ বাকি কথা হচ্ছে তোমাদের সাথে। তো আমি ধরলাম আটটা পাঁচে বর্ধমান লোকাল ভায়া মেন, ট্রেনটা ছাড়ার টাইম হচ্ছে আটটা পাঁচ। এটা হচ্ছে শেওড়াফুলি জংশনের চার নম্বর প্ল্যাটফর্ম, আর তোমরা ঠিক যাবে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে।
এটা হচ্ছে শেওড়াফুলি জংশনের এক নম্বর প্ল্যাটফর্ম, আর সামনে ঠিক দেখতে পাবে ব্যাংক অফ বরোদার ব্রাঞ্চ আছে। আর তোমরা চলে যাবে ঠিক এইদিকে, এইদিকে অটোগুলো পাবে। তো অটো এসে তোমাদেরকে নামিয়ে দেবে ঠিক এই চার মাথা মোড়ের সামনে। এই যে সামনে দেখতে পাচ্ছ বাবু মিষ্টান্ন ভান্ডার, ঠিক আছে, এটা হচ্ছে এখানে ল্যান্ডমার্ক, এটা তোমরা মনে রাখবে তোমরা যখন মন্দিরটাতে আসবে। বাবু মিষ্টান্ন ভান্ডার এই রাস্তা দিয়ে সোজা বাঁদিকে বেঁকে যাবে, আর এই রাস্তাটা কানেক্ট করছে বৈদ্যবাটি। তো বৈদ্যবাটি আর শেওড়াফুলি জংশন ঠিক তার মাঝখানে অবস্থিত এই মন্দিরটা। তো মেন রোড থেকে তোমরা কিন্তু বাঁদিকে চলে আসবে, জাস্ট কিছুক্ষণ দু মিনিটের, দু মিনিট না, জাস্ট এক মিনিটের হাঁটা পথে পড়বে এই মন্দিরটা। তো আমি এখন চলে এসেছি তোমাদেরকে যেই সুন্দর অপূর্ব মন্দিরটা দেখাবো সেই জায়গায়। তো মন্দিরের ভেতরে তো ঢুকবো, তার আগে তোমাদেরকে আমি আরও একবার বলে দিই তোমরা এই জায়গায় কিভাবে আসবে। হাওড়া স্টেশন থেকে চলে আসবে শেওড়াফুলি জংশন। শেওড়াফুলি জংশনের যে কোনো প্ল্যাটফর্মে নেমে সেখান থেকে চলে আসবে শেওড়াফুলি জংশনের এক নম্বর প্ল্যাটফর্মে। সামনে দেখতে পাবে ব্যাংক অফ বরোদার একটা ব্রাঞ্চ, ঠিক আছে। ওই রাস্তায় নেবে অটো স্ট্যান্ডে যাবে, অটো স্ট্যান্ডে গিয়ে বলবে বেঙ্গল মোড় কোল্ড স্টোরেজ বা madhav jiu Gaudiya Math. তো মাত্র ভাড়া নেবে দশ টাকা। তো সেই রাস্তা দিয়ে এসে বাঁদিকে জাস্ট এক মিনিটের হাঁটা পথে পড়বে এই গৌড়ীয় মঠটি। চলো মঠের ভেতর ঢুকবো এবং দেখাবো এই মঠটা কতটা সুন্দর। তো অ্যাড্রেসটা তোমাদেরকে দেখিয়ে দিই, শ্রী madhav jiu Gaudiya Math, one by one Kalitala lane, Kharpara, Baidyabati, জেলা হুগলি। এটা হচ্ছে অ্যাড্রেসটা। চলো চলুন এবার মন্দিরের ভেতরে প্রবেশ করি। মন্দিরের ভেতরে প্রবেশ করতেই সামনে আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে নিচে সামনে একটা বড় গেট। এই গেটটা সাধারণত সবসময় বন্ধ থাকে, কোনো বড় অনুষ্ঠান হলে তখন এই গেটটা খোলা হয়। তার ঠিক ওপরই আপনারা দেখতে পাবেন প্রভু নৃসিংহদেবের একটি বিগ্রহ। আর তার উপরে আপনাদের আপনারা যেটা দেখতে পাচ্ছেন এক অসাধারণ কারুকার্য করা একটা অসাধারণ নকশা এবং দারুণ সুন্দর, জাস্ট অসাধারণ। আর দুখানা দুটো ক্লিয়ার আছে, আর মাঝখানে ঠিক বেদির ওপর মানে বা সিংহাসনের ওপর বসে আছে প্রভু নৃসিংহদেব। আর অসাধারণ একটা কারুকার্য করা আছে। এবং এই কারুকার্যটা দেখো, জাস্ট মন্দিরে যখন তোমরা প্রবেশ করবে এবং প্রবেশ করতেই সামনের যে জিনিসটা আছে সেটা দেখেই তোমাদের প্রথমেই প্রথম দর্শনেই মন্দিরটা ভালো লেগে যাবে। চলুন এবার ভেতরের দিকে যাওয়া যাক, ভেতরে কি আছে সেটাও তোমাদেরকে আমি দেখাবো।
তো মন্দিরের এই সাইডে কিন্তু খুব সুন্দর একটা বাগান আছে, আর আমরা প্রবেশ করব এই দিক দিয়ে। আর এই দিক আছে মন্দিরের দেওয়ালে প্রভু শ্রীকৃষ্ণ এবং বলরামের বিগ্রহ। চলুন এবার আমরা এই দিক দিয়ে মন্দিরের ভেতর প্রবেশ করব। আমি সিঁড়ি দিক দিয়ে নিচে দিকে এলাম, আর মন্দিরটা ঠিক পড়বে উঠেই আপনাদের ডান হাতে। তো আমি ঠিক ওই সামনের দিকটা দিয়ে প্রবেশ করেছিলাম মন্দিরের ভেতর, আর প্রবেশ করাতেই আপনাদেরকে দেখিয়েছিলাম প্রভু নৃসিংহদেবের মূর্তি, ঠিক আছে। আর নৃসিংহদেবের মূর্তির ঠিক পেছনেই রয়েছে মূল মন্দির। আর তোমরা এই দুদিকে দুটো সিঁড়ি আছে, এই দুদিকে দুটো সিঁড়ি দিয়েও মন্দিরের ভেতর প্রবেশ করতে পারো। আর এই সিঁড়ি দিয়ে প্রবেশ যখন করবে তখন দেখতে পাবে এইদিকে রয়েছে শ্রীকৃষ্ণ জীবন সম্পর্কে পৌরাণিক কাহিনী এখানে ফুটিয়ে তোলা রয়েছে। আর এই শ্রীকৃষ্ণ ছোটবেলায় যে মাখন চুরি করতেন সেই সময়ের দৃশ্যটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই দিকে আরেকটা সিঁড়ির মাথায় রয়েছে শ্রীকৃষ্ণ যখন কালিয়া নাগ দমন করেছিল সেই পৌরাণিক দৃশ্যটা ফুটিয়ে তোলা রয়েছে। আর এটা হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরের ঠিক আগেই, মানে মূল মন্দিরে প্রবেশ করব, তার ঠিক ওপরের যে কারুকার্যটা তোমরা শুধু দেখো একবার, অসাধারণ সুন্দর এবং অপূর্ব সুন্দর এই মন্দিরের কারুকার্য, যেটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আর মন্দিরের ভেতরে কারুকার্য কিন্তু একদম অসাধারণ।
আর মন্দিরের ভেতরে প্রবেশ করি যখন আপনি উপরের দিকে দেখবেন, উপরের দিকে কিন্তু বিশাল বড় একটা ঝাড়বাতি রয়েছে। এই ঝাড়বাতিটা যখন জ্বালা হয় তখন এই নাট মন্দিরের মতো অংশটা কিন্তু আলোয় আলোকিত হয়ে যায়। এবং মন্দিরের উপরে কিন্তু দুপাশে দুটো ব্যালকনির মতো রয়েছে। আর মন্দিরের ভেতরে যে রঙের মেলবন্ধনটা রয়েছে দারুণ সুন্দর। এবার মূল মন্দিরের পাশে রয়েছে ভগবান শ্রী বিষ্ণুর দশটা অবতার। চলো তোমাদের আপনাদেরকে আমি সেটা দেখাই। এটা হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরের ঠিক পাশেই প্রথমে আছে মৎস্য অবতার, তারপর আছে কূর্ম অবতার এবং মূল মন্দিরের ঠিক পেছনের দিকে আমি আছি, পেছনের দিকে রয়েছে ভগবান বিষ্ণুর বরাহ অবতার, প্রভু নৃসিংহ অবতার, বামন অবতার, পরশুরাম অবতার এবং রাম অবতার। আর মূল মন্দিরের ঠিক বাঁ সাইডে রয়েছে বলরাম অবতার, বুদ্ধ অবতার এবং কল্কি অবতার। এটা হচ্ছে সামনে তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরে এখন যেহেতু ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে, তাই প্রভুকে ভোগ প্রসাদ দেওয়ার জন্য এখন কিন্তু পর্দাটা দেওয়া আছে। আর প্রভুর ঠিক সামনেই রয়েছে নৃসিংহদেবের মূর্তি, যেটা আমি আপনাদেরকে আগেও দেখিয়েছি। মন্দিরের ঠিক সামনেই, ঠিক প্রভুর সামনেই রয়েছে শ্রীকৃষ্ণের বাহন গরুড়ের মূর্তি। আশা করছি তোমরা বুঝতে পারছো ভিডিওর মধ্যে খুব সুন্দর একটি গরুড়ের মূর্তি। আর মন্দিরের সামনে যে গেটটা রয়েছে সেই গেটে কিন্তু শ্রীকৃষ্ণের যে বিভিন্ন পৌরাণিক কাহিনী সেটা কিন্তু এই গেটে নকশা আকারে দারুণভাবে করা রয়েছে। এই যে চিত্রটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মহাভারতের শ্রীকৃষ্ণ অর্জুন যখন যুদ্ধ করতে যাচ্ছে সেই পৌরাণিক কাহিনীটা কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। শ্রীকৃষ্ণ আর রাধা রানীর একটি নৃত্য সেটা এখানে ফুটিয়ে তোলা রয়েছে। আর ওই গেটের দেখাই নকশাটা। এই এই গেটে যেটা হচ্ছে প্রভু শ্রী চৈতন্যদেব যখন নগর কীর্তন করতেন তার দৃশ্যটা কিন্তু এখানে ফুটিয়ে তোলা রয়েছে। এইখানে ফুটিয়ে তোলা রয়েছে প্রভু শ্রীকৃষ্ণ এবং বলরামের দৃশ্যটি।
তো অসাধারণ সুন্দর কারুকার্য। আর উপরের যে ঝাড়বাতিটা, আমি শুধু ঝাড়বাতিটা খেয়াল লক্ষ্য করছি, এত সুন্দর ঝাড়বাতি। তোমরা যখন এখানে সন্ধ্যের সময় প্রবেশ করবে এবং এই ঝাড়বাতিটা যখন জ্বলে উঠবে, অসাধারণ সুন্দর লাগবে। এই নাট মন্দিরের মতো অংশটা পুরো দারুণ সুন্দর লাগবে। আর এটা বলতে আমি বাধ্য হচ্ছি যে মন্দিরের ভেতরে মানে শুরু থেকেই মন্দিরে যখন থেকেই প্রবেশ করেছি একটা আলাদাই ভালো লাগা, একটা আলাদাই অনুভূতি নিজের মধ্যে কাজ করছে। এত সুন্দর একটা মন্দির যে আমাদের হুগলি জেলায় এইখানে অবস্থিত আছে সেটা আমি জানতাম না। এরপর আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে অসাধারণ সুন্দর একটি দৃশ্য, যেখানে মাঝখানে রয়েছেন শ্রী মাধবজিউ অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এবং তার পাশে রয়েছেন রাধারানী এবং শ্রীকৃষ্ণের তার এই পাশে রয়েছেন প্রভু শ্রী চৈতন্যদেব। আমি এর আগে আরেকটা জায়গায় গৌড়ীয় মঠে গিয়েছিলাম, বাগবাজার গৌড়ীয় মঠ, এবং সেখানেও দেখেছিলাম যে ভগবান শ্রীকৃষ্ণ, রাধারানী এবং তার পাশে রয়েছে প্রভু শ্রী চৈতন্যদেব। কিন্তু কেন গৌড়ীয় মঠগুলিতে এরকম মানে ভগবান শ্রীকৃষ্ণ, রাধারানী তার পাশে প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু কেন থাকে? কারণ আমি এখানে একজন ভক্তের সাথে কথা বলে জানতে পারলাম যে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর দুইয়ের মিলিত রূপ হচ্ছে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব। এবং উনি এত সুন্দর করে বললেন, দারুণ সুন্দর লাগলো। তোমরা বিশ্বাস করো, তোমরা অবশ্যই এই জায়গায় এসো, মাধবজিউকে দর্শন করো, দারুণ সুন্দর লাগবে। মনটা একটা আলাদা শান্তিতে পরিপূর্ণ শান্তি একটা অনুভব করতে পারবে। দারুণ সুন্দর, দারুণ। তো এটা হচ্ছে মন্দিরের মূল গর্ভগৃহ। আর মূল মন্দিরের মূল গর্ভগৃহের সামনের দিকটা জাস্ট লক্ষ্য করুন, উপরের দিকে যে সবুজ মতো অংশটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি কলকার কাজ করা রয়েছে এবং তার নিচের দিকে যেটা আছে সেটা হচ্ছে খিলান বিশিষ্ট একটি দুয়ার। এবং এইখানে যে রংটা করা আছে যে অসাধারণ অনবদ্য লাগছে, দারুণ সুন্দর লাগছে। তো এটা হচ্ছে মূল মন্দির, যেটা এতক্ষণ আমি আপনাদেরকে দেখালাম। মূল মন্দিরের লাগোয়া পাশে আর একটা বিল্ডিং আছে যেখানে প্রভুরা থাকে। আমি ছিলাম মূল মন্দিরের ভেতরে, আর এখন আমি যেইখানে দাঁড়িয়ে আছি মূল মন্দিরের লাগোয়া ঠিক পাশে আর একটা বিল্ডিং আছে, সেই বিল্ডিং এর উপর দাঁড়িয়ে আছি। আর এইখান থেকে মন্দিরটাকে যা দেখতে লাগছে আমি আপনাদেরকে সেটা দেখাই। ওই যে তো ফার্স্ট ফ্লোর, ওই জায়গা হচ্ছে মূল মন্দির। ওই মূল মন্দিরে আমি ছিলাম, ওখান থেকে আমি আপনাদের বারান্দাটা দেখিয়েছি, ঠিক আছে। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, আর তার উপর রত্ন বিশিষ্ট নখানা।
তো এই ছাদের এই বিল্ডিং থেকে মন্দিরটা অসাধারণ সুন্দর, অনবদ্য, অপরূপ লাগছে কিন্তু। আর মন্দিরের ওপরে নটি রত্ন আছে, নবরত্ন বিশিষ্ট মন্দির। আর এই রকম ধরনের মন্দির আমি এর আগেও দেখেছি। তো মন্দিরটা দর্শন করার পর এবং মন্দিরটা ঘুরে দেখলাম, মন্দিরের যে অসাধারণ একটা রঙের মেলবন্ধন এবং যে অসাধারণ কারুকার্য করা রয়েছে এবং এই মন্দিরের যে প্রভু শ্রীকৃষ্ণ, রাধারানী এবং প্রভু শ্রী চৈতন্যদেব যে এত সুন্দর একটা দৃশ্য এখানে আছে এবং যেটা দেখলাম, এটা নিঃসন্দেহে বলা যেতে পারে এই মন্দিরটা হচ্ছে বাংলার গুপ্তরত্ন। ভোগ প্রসাদের ব্যাপারে এবার আমি আপনাদেরকে বলে রাখি, এই মন্দিরে কিন্তু ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। আপনারা যদি কুপন কাটতে চান তাহলে আপনাদেরকে নটার মধ্যে এসে কুপন কেটে রাখতে হবে। যদি নটার মধ্যে পৌঁছাতে না পারেন, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি মন্দির কর্তৃপক্ষের নম্বর দিয়ে দেবো, সেই নম্বরে কল করে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর যারা এই মন্দির দেখতে দূর দূরান্ত থেকে আসছেন, এখানে কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে। তো এই মন্দির কর্তৃপক্ষের নম্বরটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখানে কল করে আপনারা সবকিছু জেনে নিতে পারবেন। তো আপনাদের এই পর্বের ভিডিও কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট সেকশান খোলাই আছে, অবশ্যই জানাবেন আমাকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে আশীর্বাদ করবেন। চলুন তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।